আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাশের রাষ্ট্র ভারতের নিউজগুলো তো আপনাদের চোখে পড়তেছে মনে হয়। একটা ওয়াকফ বিলকে কেন্দ্র করে হিন্দু মুসলিম যে এক দাঙ্গার রূপ নিতেছে, এটা থেকেই হয়তো গাজওয়াতুল হিন্দের সূচনা শুরু হয়ে যাবে। আর কাঙ্ক্ষিত মানজিলে মাকসুদে সবাই পৌঁছতে চায়, এজন্য একজন মুসলমানের দিলের তামান্না অবশ্যই এটা থাকবে যে আল্লাহ গাজওয়াতুল হিন্দ যেন আমাদের জীবদ্দশায় হয়, আমরা যেন সেই যুদ্ধটাতে লড়তে পারি। যে যুদ্ধের ব্যাপারে রাসূল প্রথমেই সুসংবাদ দিছেন যে যুদ্ধে মুসলমানদেরই বিজয় হবে। এক হাদিসের মধ্যে রাসূল বলেন, লা ইয়াগজুয়ান্না লাকুম জাইশুন আল হিন্দা, তোমাদের জন্য সর্বশেষ যুগে হিন্দুস্তানে একটা সৈন্যবাহিনী তারা যুদ্ধ করবে। এত কঠিন যুদ্ধ হবে, ইউকাতিলু ইউকাতিলুহুম কিতালান লাম ইউকাতাল ফীহি আবাদা, এমন রক্তক্ষয়ী এক শক্তিশালী যুদ্ধ হবে যাদেরকে পরাস্ত করার মতো পৃথিবীর কোনো বাহিনীর কোনো শক্তি থাকবে না। এমন একটা বাহিনী হিন্দুস্তানে একটা যুদ্ধ করবে। ইফতাহুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবেন। ইয়াগফিরুল্লাহু যুনুবাহুম, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদের জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই বাহিনী এত শক্তিশালী হবে, হাদিসের পরের অংশে রাসূল বলেন, ইয়াতুনা বিমুলুকিহিম মুগাল্লিলিনা বিসালাসিল, এই বাহিনী এই হিন্দুস্তানের যত রাজপ্রাসাদের রাজা মন্ত্রীরা হবে প্রত্যেককেই তাদের মসনদ থেকে গলায় জিঞ্জির পড়ায় বেড়ি পড়ায় টাইনা রাস্তায় নিয়ে আসবে। ইয়ানসারিফুন হিনা ইয়ানসারিফুন, যখন এই যুদ্ধ থেকে তারা ফিরবে, ফায়াজিদুনা ঈসা ইবনে মারইয়াম বিশাম, তারা ঈসা ইবনে মারইয়ামকে শামে অবস্থানরত পাবে। চতুর্দিকে যে ঘোলাটে পরিস্থিতি, ফিলিস্তিনের যে ঘোলাটে পরিস্থিতি, এতে বাইতুল মাকদাসকে কেন্দ্র করে দুইটা দল লড়তেছে, একটা মুসলিম আর একটা ইহুদি। ইহুদিদের তালমুদ একটা কিতাব আছে, গ্রন্থ, যেই গ্রন্থের মধ্যে আছে যে তারা যখন বিশ্বের চতুর্দিক থেকে মাজলুম হবে, চতুর্দিক থেকে তারা যখন জুলুমের শিকার হবে, তখন তারা ইসরায়েলে একত্রিত হবে। ইসরায়েল মানে ইয়াকুব আলাইহিস সালামের ভূমি। ইয়াকুব আলাইহিস সালামকে বলা হয়তো ইসরাইল, ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম ছিল ইসরাইল। ওনার বারো সন্তানের মধ্য থেকে ইউসুফ আলাইহিস সালাম এবং বিনিয়ামিন আলাইহিস সালাম, বিনিয়ামিন এক ঘরে আর বাকি দশ ঘরের সন্তান ছিল অন্য ঘরে, বাকি দশ জন। তাদের বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা, তার সন্তানদেরকে মূলত ইহুদি বলা হয়।
তাদের তালমুদ কিতাবের মধ্যে আছে, তারা যখন ইসরায়েলে একত্রিত হবে আশি বছরের একটা সময় তাদের থাকবে, আশি বছর, আশি বছরের মধ্যেই তারা যা করার। তো ইসরায়েলে তারা এই ভূমিটা দখল করছে প্রায় তাদের কর্তৃত্ব যখন থেকে শুরু হয়েছে প্রায় আশির কাছাকাছি শেষ সময়। এই জন্য এটা একটা মরণ কামড় দিয়ে ধরছে, শেষ কামড়। এদের টার্গেট বাইতুল মাকদাসকে ধ্বংস করা নয়, এদের টার্গেট হচ্ছে বাইতুল মাকদাসটা তাদের নিয়ন্ত্রণে থাকুক। আর মুসলিম যেই কয়েকজন সেখানে তাদের যান বাজি রেখে লড়তেছে, এদের জন্য পৃথিবীর পুরা জায়গা সবগুলা সংকীর্ণ হয়ে গেছে এমন না, এরা শুধুমাত্র মুসলমানদের ঐতিহ্য কেবলাকে রক্ষা করার জন্য সেখানে আছে। তো তারাও মুসলমান, আমরাও মুসলমান। বাইতুল মাকদাস যদি তাদের পূর্বের কেবলা হয় তো আমাদেরও কেবলা। তারা শুধুমাত্র লড়ে যেতেছে, আর আমরা সুদূর বাংলাদেশ থেকে ফতুয়া দিতেছি, তাদের দাড়ি নেই, তারা প্যান্ট শার্ট পরা। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তো ফিলিস্তিনের এই পরিস্থিতি আল্লাহ রসুল রুট বলে দিছেন। রুটটা কিভাবে যাবে? এই রুটটা যাবে সর্বপ্রথম গাজওয়াতুল হিন্দ হবে। এই গাজওয়াতুল হিন্দের এই বাহিনী আসওয়াদুল লিওয়া, শামের সিরিয়া থেকে যে কালো পতাকা বাহিনী বের হবে তাদের সাথে যুক্ত হবে। এই কালো পতাকা বাহিনী ঈসা ইবনে মারিয়ামের নেতৃত্বে আইসা দাজ্জালকে হত্যা করবে, তারপর বাইতুল মাকদাস মুসলমানদের হাতে আসবে। তাহলে রাসূল রুট বলে দিছেন, প্রথমে কি হবে? গাজওয়াতুল হিন্দ হবে। তাহলে ফিলিস্তিনের পক্ষে আমরা এখন সশস্ত্র জিহাদ বা ওইদিকে যাওয়ার মতো রাসূলের রুট অনুযায়ী আমাদের লাইন কিন্তু এখন সেটা না। তবে যদি হয় পিছপা হওয়ার কোনো সুযোগ নেই, ঘরে বসে থাকার সুযোগ নেই, ডাক আসলে নেমে যেতে হবে। এখন নামাজ যেমন ফরজ, কে বলছে? ওলামায়ে কেরামই বলছেন। নামাজ এভাবে পড়তে হবে, কে দেখাইছেন? আলেমরাই দেখাইছেন। রমজান মাসে রোজা ফরজ, কে বলছেন? আলেমরাই বলছেন। নাহলে আপনারা কোরআন হাদিস থেকে সরাসরি কি কোনো সময় কোনো ফরজ বিধান জানতে পারছেন? পারেন না। তো এই আলেমদের টিম যখন ফতুয়া দিয়ে দিবে যে জিহাদ ফরজ, তখন আর ঘরে বসে থাকার সুযোগ নেই। অলরেডি পুরা বিশ্বের এক নাম্বার আলেম জাস্টিস আল্লামা তকি ওসমানী দামাত বারকাতুহুম উনি বলছেন, বর্তমান ফিলিস্তিনের পরিস্থিতি অনুযায়ী যে ষাটটা মুসলিম কান্ট্রি আছে, এই মুসলিম গভর্নরদের উপরে সশস্ত্র জিহাদ ফরজ হয়ে গেছে। উনি ফতুয়া দিয়ে দিয়েছেন। আর এই ফতুয়ার সাথে আমরা সবাই একমত, কারণ রাসূল বলছেন যে কোনো একটা ভূখণ্ডে একজন মুসলিম, একটা জনপদ না, শুধুমাত্র একজন মুসলিম যদি মাজলুম হয় তাকে সহযোগিতা করা, তার পক্ষে সশস্ত্র জিহাদ করা ওই মহল্লাবাসীর উপরে ফরজ হয়ে যায়। এই মহল্লাবাসী যখন এই জিহাদে অংশগ্রহণ না করে পার্শ্ববর্তী মহল্লার উপরে ফরজ হয়। এভাবে এই জিহাদের বিধানটা ছড়াইতে ছড়াইতে পুরা রাষ্ট্রের উপরে ফরজ হয়। আর পুরা রাষ্ট্র যখন নীরব চুপ বসে থাকে তখন পাশের রাষ্ট্রের উপরে ফরজ হয়। এভাবে জিহাদের বিধান পুরা পৃথিবীর সমস্ত মুসলমানের উপরে ছড়ায় যায়। আজকে বলেন ফিলিস্তিন যে মাজলুম, এটার মধ্যে কোনো সন্দেহ আছে? তাদের পক্ষে আমাদের মুসলিম কান্ট্রির এই আরবের দালাল বলতে এরা কেউ কি সহযোগিতা করতেছে? করতেছে না। তাহলে এই জিহাদের বিধানটা ছড়াইতে ছড়াইতে ইন্ডিভিজুয়ালি একদম প্রত্যেকের উপরে এখন জিহাদ ফরজ হয়ে আছে। তবে জিহাদের কিছু প্যাটার্ন আছে, কিছু ক্যাটাগরি আছে, ওই প্যাটার্নের মধ্য দিয়ে গিয়েই তারপর আপনাকে জিহাদ করতে হবে। আলোচনার মূল বিষয় গতকালকেও তার আগেও ছিল, জিহাদের এক নাম্বার ট্রেনিং হচ্ছে ফরজ ইবাদত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, এটাই হচ্ছে কি জিহাদের সবচেয়ে বড় ট্রেনিং। আমরা সবাই তো জিহাদ করতে চাই, তাই না? তো জিহাদের সর্বপ্রথম ট্রেনিং কি?
নামাজ। আর নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ কোনটা? ফজরের নামাজ, যেটার সওয়াব আল্লাহ তাআলা দ্বিগুণ করে দেন। দাজ্জাল তামিমে দারিকে সাতটা প্রশ্ন করছে। একটা প্রশ্ন ছিল যে তোমাদের জুমার মুসল্লি আর ফজরের নামাজের মুসল্লি কি এক হয়? তো বলছে না, এখনো এক হয় না। তো বলে যে আমার তাহলে বের হইতে আরেকটু সময় লাগবে। তার মানে মুসলমানদের বিজয় সেদিনই কেউ ঠেকাইতে পারবে না যেদিন মুসলমানদের জুমার মুসল্লি এবং ফজরের মুসল্লি এক হবে। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।